আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চারপাশে চোখের সামনেই প্রতিনিয়ত অসংখ্য অসঙ্গতি ঘটে চলেছে। আমরা কি সব কিছু দেখেও না দেখার ভান করে চুপ করে থাকব? আমরা কি সামাজিক, রাষ্ট্রীয় এবং ইসলামিক দায় থেকে মুক্তি পেয়ে যাব? দেখুন, সাধারণ মানুষ হাসপাতালে যে যেসব হয়রানির শিকার হয়, ভোগান্তির শিকার হয়, সেসব তুলে ধরা আমাদের নৈতিক দায়িত্ব। এবং দেশের সর্বত্র বা বিভিন্ন পর্যায়ে যেই দুর্নীতি হচ্ছে তাও তুলে ধরা আমাদের নৈতিক দায়িত্ব। যেমন ধরুন, আমি আমার জীবনের প্রতিটি বাঁকে বাঁকে বিভিন্ন ট্র্যাপের মধ্য দিয়ে আসলে চাকরি জীবনে অসংখ্য অসঙ্গতির শিকার হয়েছি এবং ব্যবসায়িক জীবনে অসংখ্য অসঙ্গতির আমি শিকার হয়েছি। সেসব বিষয়গুলো আমি ধীরে ধীরে তুলে ধরব এবং সেসব অসঙ্গতি আমি কিভাবে মোকাবেলা করেছি এবং এইসব অসঙ্গতিগুলো যারা করেছেন তাদের ভুলগুলো ধরিয়ে দিব এবং তাদের সংশোধন করে দিব এবং ভবিষ্যতে যেন তারা দ্বিতীয়বার অসঙ্গতি করার চিন্তা না করে। আমাদের প্রচলিত মিডিয়া ব্যবস্থায় অনেক বিষয় আসলে উঠে আসে না। আসলে সাংবাদিকে দেশটা ভরে গেছে, তারপরও সাংবাদিকরা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত অনেক বিষয় আসলে এড়িয়ে যান। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে চাইলেই অনেক বিষয় আমরা তুলে ধরতে পারি এবং নিজের অসঙ্গতিগুলো কীভাবে মোকাবেলা করেছেন সেসব বিষয়ে অন্যকে জানিয়ে তাদের সচেতন করতে পারি এবং যারা অসঙ্গতি করে বেড়ান সমাজে এবং রাষ্ট্রে, তারা যেন দ্বিতীয়বার অসঙ্গতি করতে চিন্তা করেন এবং এসব মানুষদের একটা বার্তা আপনারা দিয়ে দিবেন। আসুন অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ মিলাই। আমাদের কণ্ঠই পরিবর্তনের প্রথম ধাপ। চলুন অসঙ্গতি প্রকাশ করি, ন্যায্য সমাজ করি। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বন্ধুরা, অসঙ্গতি নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং বিষয়টি নিয়ে অন্যদেরও সচেতন করার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।